হ্যালো বন্ধুরা, মোনা লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানাই। আমি শুনেছি এই বর্ষাকালে গাছের কাটিং নাকি লাগিয়ে দিলে খুব সুন্দর গাছ হয়। তাই আমি এই তিনটে দেখছো, এগুলো হচ্ছে গিয়ে তোমার কাগজ ফুলের গাছ। এই কাগজ ফুলের মধ্যে তিনটে তিন রকম রং আছে। আমি তাই ভাবলাম এই তিনটে রং আমি এখন এই মাটির মধ্যে পুঁতে দিই, যদি গাছগুলো হয়ে যায় তাহলে আমার তিন রকম গাছ। আমি তো এই গাছগুলো কিনে নিয়ে এসেছিলাম, দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো, এই একটা কাগজ ফুলের গাছ, এই একটা কাগজ ফুলের গাছ, আর একটা গাছ নিচে আছে। তো আমি ভাবলাম এই তিনটে চারা ডাল যদি আমি বসিয়ে দিই মাটির মধ্যে, এই বর্ষাকালে গাছগুলো লেগে যাবে। এই আশা নিয়েই আমি ডালগুলো কোনো রকম রুট হরমোন ছাড়াই মাটিতে পুঁতে দিচ্ছি। দেখো, এই যে এটাকে সবার আগে আমি একটুখানি এই যে একটু সবুজে বার করে নেব। বার করে নিয়ে কি করবো, এক হাতে ক্যামেরা ধরে আছি। এই দেখো, এইভাবে আমি এই গাছের ডালটা মাটিতে আমি একদম পুঁতে দেব। এই চেপে দিলাম পুঁতে দিয়ে। দেখো, আর একটা ডাল নেব আমি, সেম একই প্রসেসে আমি, এটার সরু, এটার একটু আশা মনে হচ্ছে কম আছে, তাও আমি পুঁতে দেবো। এই এর মধ্যে আমি পুঁতে দেবো, অনেকটাই ভেতরে পুঁতে দিই চেপে চেপে, যদি হয়ে যায় তো হয়ে যাবে। বর্ষার জল গাছ কাছে অমৃত, বর্ষাকালে এই জল হচ্ছে গিয়ে গাছের কাছে অমৃত। তিনটে তিন রকম গাছের ডাল আমি আমার এই বোগেনভেলিয়ার গাছে পুঁতে দিলাম। এই যে চেপে দিলাম, পুঁতে আমি চেপে দিলাম। দেখা যাক গাছ হয় নাকি। দাঁড়াও, আর একটা রং আছে, ওটাও একটু দেখি হয় নাকি। এই যে এই ডালটা কেটে নিলাম, দেখো এই ডালটা আমি আবার এই গাছের এতেই পুঁতে দেবো। আবার এরকম এ করে আমি এইখানেই পুঁতে দেবো। এই যে তাহলে আজকের মতো টাটা, আবার দেখা হবে পরের একটা ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, আর আমার চ্যানেলটা অবশ্য অবশ্য করেই সাবস্ক্রাইব করবেন।